রব রেইনার পরিচালিত উনিশশো উননব্বই সালের classic romantic comedy When Harry Met Sally বহু বছর ধরে রোমান্টিক ঘরানার একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়ে আসছে। সিনেমাটি হ্যারি বার্নস এবং স্যালি আলব্রেইট এর গল্প বলে, যারা এক দশক ধরে বারবার দেখা করে এবং তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় রূপান্তরিত হয়। হ্যারি এবং স্যালি কলেজ থেকে পাশ করে যাওয়ার পর নিউ ইয়র্কের দিকে যাত্রা করার সময় প্রথম দেখা করে। তাদের প্রথম কথোপকথনে স্পষ্ট হয় যে পুরুষ এবং নারীর মধ্যে কেবল বন্ধুত্ব সম্ভব কিনা তা নিয়ে তাদের ভিন্ন মত রয়েছে। এরপরের এক দশকে তারা বিভিন্ন সময়ে একে অপরের সাথে দেখা করে, তাদের সম্পর্ক বন্ধুত্ব থেকে ভালোবাসার দিকে মোড় নেয় এবং তারা জীবনের উত্থান পতন, সম্পর্ক এবং বিচ্ছেদ নিয়ে আলোচনা করে। যদিও when Harry met Sally একটি জনপ্রিয় এবং প্রভাবশালী রোমান্টিক কমেডি, তবে কিছু কারণে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটি সবার কাছে সেরা রোমান্টিক সিনেমা নাও মনে হতে পারে। অবাস্তবতার ছোঁয়া। সিনেমার মূল থিম পুরুষ ও নারী কি শুধু বন্ধু থাকতে পারে? এই প্রশ্নটি বাস্তব জীবনে প্রায়শই আরও জটিল হয়। মুভিতে যেভাবে হ্যারি ও স্যালির সম্পর্ক বারবার ভেঙে আবার জোড়া লাগে এবং শেষ পর্যন্ত একটি হ্যাপি এন্ডিং পায়, তা অনেকের কাছে কিছুটা অবাস্তব বা অতিরিক্ত আইডিয়ালাইজড মনে হতে পারে। বাস্তব জীবনের সম্পর্কগুলি এত সরলরৈখিক হয় না। চরিত্রের ত্রুটি। হ্যারি চরিত্রটি প্রায়শই কিছুটা আত্মকেন্দ্রিক এবং নারীদের প্রতি তার দৃষ্টিভঙ্গি বিতর্কিত। যদিও এটি তার চরিত্রের অংশ, তবে কিছু দর্শকের কাছে তার এই বৈশিষ্ট্যগুলি রোমান্টিক নায়কের জন্য ততটা আকর্ষণীয় নাও হতে পারে। স্যালির চরিত্রটিও মাঝে মাঝে অতিরিক্ত গোঁড়া মনে হতে পারে। ফর্মুলার পুনরাবৃত্তি। রোমান্টিক কমেডি ঘরানার অনেক মুভি এই সিনেমার বন্ধুত্ব থেকে প্রেম ফর্মুলা অনুসরণ করেছে। ফলে যারা আধুনিক বা ভিন্ন ধরনের রোমান্টিক গল্প পছন্দ করেন, তাদের কাছে এটি কিছুটা পুরনো বা অনুমানযোগ্য মনে হতে পারে। আবেগগত গভীরতার অভাব। কিছু সমালোচক মনে করেন সিনেমাটি কমেডি এবং ইন্টেলিজেন্ট ডায়ালগের উপর বেশি জোর দিয়েছে, যার ফলে চরিত্রগুলোর আবেগগত গভীরতা বা তাদের সম্পর্কের বিবর্তন ততটা শক্তিশালীভাবে ফুটিয়ে তোলা যায়নি। সম্পর্কটি যেন একটি চেকলিস্ট অনুসরণ করে শেষ পর্যন্ত ভালোবাসায় পরিণত হয়। নির্দিষ্ট সময়ের প্রভাব। যদিও এটি একটি ক্লাসিক, তবে এর কিছু দিক যেমন ফ্যাশন, কিছু সামাজিক দৃষ্টিভঙ্গি উনিশশো আশি এর দশকের শেষের দিকে প্রভাব বহন করে, যা বর্তমান সময়ের দর্শকদের কাছে কিছুটা পুরনো মনে হতে পারে। When Harry met Sally নিঃসন্দেহে একটি বুদ্ধিদীপ্ত এবং মজাদার রোমান্টিক কমেডি, তবে যারা সম্পর্কের বাস্তবসম্মত চিত্রায়ন, গভীর আবেগ এবং অপ্রত্যাশিত মোড়সহ রোমান্টিক সিনেমা দেখতে চান, তাদের কাছে এটি সেরা পছন্দ নাও হতে পারে। এটি একটি ফর্মুলা নির্ভর সিনেমা যা তার নিজস্ব ছকে সুন্দরভাবে কাজ করে, কিন্তু সব রোমান্টিক সিনেমার গুণাবলী এতে নাও থাকতে পারে।
ধৈর্য নিয়ে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক দিতে ভুলবেন না। ভুল ত্রুটি ক্ষমা করে সবসময় সাথে থাকুন। ধন্যবাদ।